আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা জাবীন, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের একটি অতি গুরুত্বপূর্ণ ডিজিজ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্ক্যাবিস। এটি একটি অত্যন্ত ছোঁয়াচে চর্মরোগ যা খুব দ্রুত ছড়িয়ে পড়ে, একজনের হলে পরিবারের সকলের মধ্যে দ্রুত ছড়িয়ে দেয়। সেজন্য আমাদের উচিত এটা দেখা মাত্র এর চিকিৎসা শুরু করা। স্ক্যাবিসের প্রথম যে লক্ষণগুলো আমরা দেখি, সাধারণত আঙুলের ফাঁকে এইসব জায়গাগুলোতে ছোট ছোট লাল ফুসকুড়ি দানার মতো হয় এবং এটি আস্তে আস্তে সারা শরীরে, মহিলাদের বিশেষ করে চেস্টে এবং পুরুষদের নিচের অংশে বেশি দেখা যায়। রোগের প্রতিরোধের জন্য আমরা যেটা করতে পারি যে স্ক্যাবিস দেখা দেওয়া মাত্র বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের প্রেসক্রাইবড যে ওষুধগুলো, যেরকম পারমেথ্রিন আছে, ট্যাবলেট আছে, কিংবা এছাড়াও আরও কিছু প্রিকশন নিতে হয়, যেরকম কাপড় চোপড় গরম পানিতে ধোয়া, এগুলো একটু সঠিকভাবে সঠিক নিয়মে ফলো করবেন এবং পরিবারের সকলে একই সাথে একই সময়ে চিকিৎসা নেবেন। আগে পরে করলে সাধারণত এই এটা ভালো হতে চায় না এবং সাধারণত আমরা দুই থেকে তিনবার অ্যাপ্লিকেশন দশ দিনের গ্যাপে অ্যাপ্লিকেশনটা করতে বলি। এই রোগ দেখা দেওয়া মাত্রই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। আমি জেজি হেলথ কেয়ারে বসছি, ইনশাআল্লাহ দেখা হবে জেজি হেলথ কেয়ারে। আসসালামু আলাইকুম।